আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন খাদ্য অধিদপ্তরে যে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, সকলে অবগত আছেন। তার মধ্যে ড্রাইভার পদের কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ করে দিয়েছে। অলরেডি জানতে পেরেছেন আগামী উনত্রিশ আগস্ট কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। আগামী উনত্রিশ আগস্ট কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। এক ঘন্টা ব্যাপী সকাল দশটা থেকে এগারোটা অবধি পরীক্ষা হবে, ঢাকাতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি আপনারা জানতে পেরেছেন। এখন এই খাদ্য অধিদপ্তরের ড্রাইভার পদে যারা পরীক্ষার্থী রয়েছেন, সেই পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু উপযোগী হবে সাজেশনটা এবং পরীক্ষার্থী কত হাজার, সেই বিষয় নিয়ে আলোচনা করবো এবং লিখিত পরীক্ষায় কি কি সাবজেক্ট ভিত্তিক প্রশ্ন আসতে পারে সকল বিষয় আমরা আলোচনা করব। তাহলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, বিস্তারিত বিষয় কিন্তু অবশ্যই জানতে পারবেন। সকলে অবগত আছেন যে এটা খাদ্য অধিদপ্তরের সতেরোশো একানব্বই শূন্য মানে ক্যাটাগরির যে শূন্যপদ রয়েছিল, সেখানে অলরেডি কিন্তু প্রথম ধাপে কিন্তু চোদ্দ ক্যাটাগরি পরীক্ষা হয়ে গেছে, আর দ্বিতীয় ধাপে শুধু ড্রাইভার পদের পরীক্ষা হবে। এটা পনেরোতম গ্রেডের একটা চাকরি, পঞ্চাশ জন লোক নেবে। এখানে পরীক্ষার্থীর সংখ্যা যতটুকু জানা গেছে প্রায় দশ হাজার মতো, যা একটা পদের বিপরীতে দুইশো জন করে লড়বে। এখন যারা পরীক্ষার্থী রয়েছে, এখানে পরীক্ষাটা হবে লিখিত আকারে, বা এখানে লেখা রয়েছে সকাল দশটা থেকে এগারোটা অবধি পরীক্ষা অনুষ্ঠিত হবে। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু সাজেশনটা নিতে পারবেন। যাদের যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই আমাকে মেসেজ করবেন, যোগাযোগ করবেন। এখানে আরেকটা বিষয় আপনাদের একটু বলে দেই, এই যে পরীক্ষা শুধুমাত্র আপনারা এখানে লিখিত পরীক্ষা হবে, শুধু এডমিট কার্ড নিয়ে গেলে আপনারা কিন্তু পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। শুধুমাত্র এডমিট কার্ডটাই প্রয়োজন আছে, তাহলে আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন, যেহেতু ঢাকাতে পরীক্ষা, ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে যাবেন। যেহেতু প্রায় দশ হাজারের অধিক পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে, আর সেই ক্ষেত্রে আপনাদের বলবো যে যদি আপনাদের প্রিপারেশন ভালো না থাকে, যদি আপনাদের প্রিপারেশন ভালো না থাকে সেক্ষেত্রে কিন্তু পরীক্ষায় পাশ করা কোনোভাবে সম্ভব না। আবারও বলতেছি, যদি আপনাদের প্রিপারেশন ভালো না থাকে পরীক্ষায় পাশ করা কোনোভাবেই সম্ভব না। সেক্ষেত্রে আপনারা যতটুকু পারবেন ভালোভাবে প্রিপারেশন নিয়ে তারপর পরীক্ষার হলে যাবেন। বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন। পরীক্ষা শুরু হওয়ার পাঁচচল্লিশ মিনিট পূর্বে কিন্তু পরীক্ষা নির্ধারিত স্থানে কিন্তু বসতে হবে, পরীক্ষার হলে যেতে হবে। পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো পরীক্ষার্থী কিন্তু আপনারা পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। আশা আশা করি বিষয়টা আপনারা ক্লিয়ার হয়েছেন। কারণ ঢাকা শহর জ্যাম, আপনারা পরীক্ষা দিতে যাবেন, সেক্ষেত্রে অনেক সময় কি পরীক্ষা শুরু হয়ে যায়, সেক্ষেত্রে অনেক সময় পরীক্ষা যখন শুরু হয়ে যায় সেক্ষেত্রে আপনাদের পরীক্ষা অনেকে ধরেন পরীক্ষা দশটায় শুরু, দশটা পাঁচে যান চলে, সেক্ষেত্রে কিন্তু তাদের কিন্তু পরীক্ষার হলে প্রবেশ করতে দেবেন। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। আর অবশ্যই এডমিট কার্ডটা যেহেতু মৌখিক পরীক্ষা, তারপর ব্যবহারিক, পরবর্তী ধাপের পরীক্ষার জন্য এই একই অ্যাডমিট কার্ড কিন্তু প্রয়োজন হবে। সেক্ষেত্রে আপনাদের বলবো একটু দয়া করে অ্যাডমিট কার্ডগুলো দুই তিনটা কপি করে রাখবেন, মিনিমাম চারটা প্রিন্ট কপি করে রাখবেন। কারণ হলো আপনার এই চারটা পাঁচটা প্রিন্ট কপি করে না রাখলে পরবর্তীতে যখন অ্যাডমিট কার্ড প্রয়োজন হয় তখন কিন্তু এগুলো পাওয়া যায় না। আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। ভালো থাকুন, সুস্থ থাকুন।